আসসালামু আলাইকুম, welcome করছি। This is M D Mithun, sports journalist. আজকে নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে আবার আসলাম যে চ্যাম্পিয়ন ট্রফির যেই আটটি দলের খেলা হচ্ছে বর্তমানে, সেখানকার আপনার যেই টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটসম্যানদের কোন দলের সবচেয়ে বেশি শক্তিশালী টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটসম্যানরা, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। বর্তমানে ইন্ডিয়ার টিম সবচেয়ে বেশি শক্তিশালী ব্যাটিং লাইন আপ নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে আপনার খেলতেছে। আপনারা অবশ্যই জানেন যে ওপেনিংয়ে আসেন রোহিত শর্মা, তারপর শুভমান গিল। তো ওরা অনেক ভালো ব্যালেন্স একটা টিম। তো শুভমান গিল আপনার যে বাংলাদেশের বিরুদ্ধে সেঞ্চুরি করে দেখিয়ে দিয়েছে আসলে যে আসলে ওপেনার এবং টপ অর্ডার মিডল অর্ডার ব্যাটসম্যানদের যে দায়িত্ব, যে কখন কি করতে হবে ওটা দেখিয়ে দিয়েছে, কিভাবে রান করতে হয় সেখানে আপনার। তারপর আপনার বিরাট কোহলি বিরাট কোহলি আপনার পাকিস্তানের বিরুদ্ধে ভারত পাকিস্তান আপনার ভারত পাকিস্তান যে ম্যাচটা হয়, সারা ওয়ার্ল্ডে আপনার তখন নাম হয়ে যায় যে কখন কোন সময় কোন সময়টা ম্যাচটা মাঠে গড়াবে, তো তখন মানুষ সবাই আপনার মাঠে চোখ রাখে। তো সেই ম্যাচটায় আপনার ভারত যখন আপনার পাকিস্তানের বিরুদ্ধে যে ম্যাচটা হয়, যখনই হয় তখনই বিরাট কোহলি জ্বলে ওঠে, ঠিক আছে। আপনার বিরাট কোহলি যে সেঞ্চুরিটা আপনার করেছে চ্যাম্পিয়ন ট্রফিতে আপনার পাকিস্তানের এগেনস্টে, সেই সেঞ্চুরিতে আপনার দেখেন আপনারা খেয়াল করে সত্তরটা রানই সে সিঙ্গেলস এবং ডাবলসে কমপ্লিট করেছে, আর বাকি তিরিশটা রান সে আপনার চার ছক্কা মেরেছে। এখন বুঝতে পারতেছেন যে কী পরিমাণে ফিটনেস থাকার কারণে একজন প্লেয়ার একশো রানের মাঝে সত্তরটা রান সে দৌড়ে দৌড়ে নিয়েছে, সিঙ্গেলস এবং ডাবলস করে দৌড়ে নিয়েছে। তো এরকম ভালো ফিটনেস লেভেলের প্লেয়াররাই প্লেয়ারকে আপনার পিক করাচ্ছে ইন্ডিয়ার টিম ম্যানেজমেন্ট, বিসিসিআই। এই জন্য আপনার ইন্ডিয়ার ওই ইন্ডিয়ার টিমটা এত শক্তিশালী এবং তাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবার উপরে রাখা যায়। তারপর আসা যাক আফগানিস্তানের কথা। আফগানিস্তানের আপনার top order middle order batsman বিশ্বমানের বলা যায়। আফগানিস্তানের অনেক প্লেয়ার, ম্যাক্সিমাম প্লেয়ারই আইপিএল খেলে, যেখানে আপনার রহমানুল্লাহ গুরবাজ, তারপর মোহাম্মদ নবী, রাশিদ খানের মতো প্লেয়ার, মুজিবুর রহমানের মতো প্লেয়ার আইপিএল এর মঞ্চ মাতায়। সেখানে আপনার এই সমস্ত প্লেয়ার যখন একটা টিমে থাকেন তখন ওই টিমটার ব্যালেন্স কতটুকু হাই হতে পারে আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন। তো আপনার দেখা গেছে গতকাল ইংল্যান্ডের ইংল্যান্ডের মতো শক্তিশালী একটা টিমের বিরুদ্ধে আপনার তো আপনার যেই আফগানিস্তান যে একটা পারফরমেন্স করেছে, প্রথম ব্যাটিং করে আপনার তিনশো পঁচিশ রান করে তিনশো ছাব্বিশ রানের টার্গেট দিয়েছে ইংল্যান্ডকে, শক্তিশালী ইংল্যান্ডকে। তখন সেই ম্যাচে আপনার ইব্রাহিম জদরান সে আপনার একশো সাতাত্তর রানের অনবদ্য একটা ইনিংস খেলে, যেখানে আপনার একশো ছিচল্লিশ বল খেলে সে একশো সাতাত্তর রানের একটা ইনিংস খেলে।
তো বুঝতেই পারছেন যে আফগানিস্তানকে মানুষ দুর্বলভাবে বাংলাদেশের থেকে দুর্বল মনে করে বাংলাদেশ দর্শক বা বাংলাদেশ ফ্যানেরা। দেখেন ওরা প্রমাণ করে দিয়েছে যে একটা শক্তিশালী টিমকে কিভাবে হারাতে হয়, তো গতকালকে প্রমাণ করে দিয়েছে। আপনার ইব্রাহিম জদরান যে একশো সাতাত্তর রান করেছে, সেখানে আপনার বিরান্ন বিরানব্বইটি রানই ছিল সিঙ্গেলস এবং ডাবলে, আর বাকি যে কয়েকটা রান ছিল ওইটা হচ্ছে ছক্কা চার। তো কীরকম লেভেলের ফিটনেস ওদের দেখেন, ওদের ফিটনেসের লেভেলের কথা চিন্তা করলে চিন্তা করা কঠিন ব্যাপার। আপনার বাংলাদেশের একটা ব্যাটসম্যান সেঞ্চুরি করতে গেলে কয়েকবার আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মাঠে ডলে পড়ে একবারে শেষ হয়ে যায়, বারবার মেডিকেল টিম আইসা তাকে সুস্থ করে। যেরকমটা বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচে দেখা গেছে, তৌহিদ হৃদয় তৌহিদ হৃদয় আপনার যেভাবে দেখছেন যে তৌহিদ হৃদয়ের যে সেঞ্চুরিটা করছে, বারবার সে মাটিতে লুটায় পড়ছে, চিক কান্না করছে। এরকম লেভেলের ফিটনেস নিয়ে কি আপনার এই একশো সাতাত্তর দেড়শো রান দুশো রান করার মতো একটা প্লেয়ার সম্ভব? কোনো মতেই সম্ভব না, ইম্পসিবল। আপনার এইগুলা পারবে যার যা আপনার যে সমস্ত প্লেয়ার প্লেয়ারের ফিটনেস লেভেল এবং খাবারের ডায়েট কন্ট্রোল সব কিছু ঠিকঠাক থাকে, তখন ওইরকম একটা প্লেয়ার। বাংলাদেশে আপনার একমাত্র একটা প্লেয়ারই আছে যে নাকি আপনার ইন্ডিয়ার এবং আফগানিস্তান ওদের মতো ফিটনেস লেভেলের একটা প্লেয়ার, আমার মনে হয় সৌম্য সরকার। সে নিউজিল্যান্ডের বিরুদ্ধে আপনার একশো উনসত্তর রানের একটা অনবদ্য ইনিংস খেলেছে সর্বশেষ ওডিআইতে। তাকে ড্রপ করে মুশফিকুর রহিমকে দলে অন্তর্ভুক্ত করার জন্য সৌম্য সরকারকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলানো হয় না, এই জন্য সবচেয়ে বড় ভুল করে, যেটা আমার মনে হয়। আপনার সাউদা সাউথ আফ্রিকার কথা বল বলতেই হয় যে সাউথ আফ্রিকা এবারে আপনার চ্যাম্পিয়ন ট্রফিতে খুবই ভালো একটা টিম, খুব খুবই ভালো পারফরমেন্সে আছে, খুবই ভালো টাচে আছে। তাদের আপনার যে কুইন্টন ডিকক সারা বিশ্বমানের বিশ্বমানের একজন প্লেয়ার, আপনার সে আইপিএল এবং বিগ ব্যাশ বিভিন্ন লিগ খেলে খেলে বেড়ায়। তার মতো একটা প্লেয়ারকে আপনার দল থেকে কয়েকবার আপনার টিম কম্বিনেশনের কারণে আপনার তাকে দল থেকে বাদ দেওয়া হয়, সিলেকশন প্যানেল। তারপর সে অভিমান করে দল থেকে আপনার রিটায়ারমেন্ট নিয়ে যায়। তারপর তার জায়গায় আসে কে? রিয়ান রিকেলটন। সে আইসা আপনার প্রথম ম্যাচে, অভিষেক ম্যাচে চ্যাম্পিয়ন ট্রফিতে সেঞ্চুরি করে দিয়েছে। তো এরকম বিশ্বমানের প্লেয়ার যাদের কথা না বললেই নয়, তারা আপনার তাদের ফিটনেস লেভেল এবং তাদের খেলার ব্যাটিং অ্যাপ্রোচটা কীরকম, টপ অর্ডার মিডল অর্ডার কত ভালো মানের ব্যাটসম্যান, কল্পনার বাইরে। তারপর আসা যায় ইংল্যান্ড। ইংল্যান্ডের আপনার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের এইজ লেভেলের আপনার লিজেন্ডস প্লেয়ার হচ্ছে আপনার জো রুট। সে গতকাল আফগানিস্তানের বিরুদ্ধে যে সেঞ্চুরিটা করেছে, আপনার একশো বিশ রানের একটা ইনিংস খেলেছে, অনবদ্য ইনিংস খেলেছে। সে আবারও প্রমাণ করে দিয়েছে যে আসলে সে একজন ভালো মানের একজন মিডল অর্ডার ব্যাটসম্যান এবং অলরাউন্ডার। সে পাশাপাশি আপনার অফ ব্রেক বল করে থাকে ওয়ানডে ক্রিকেট কেরিয়ারে। তারপর আসা যায় বাংলাদেশে। বাংলাদেশ মিডল অর্ডার টপ অর্ডার সবই ব্যর্থ, আপনার এখানে বলার কিছু নাই। নিউজিল্যান্ড, তারপর আসা যাক নিউজিল্যান্ড। রিচার্ড নিউজিল্যান্ডে আপনার বর্তমানে চ্যাম্পিয়ন ট্রফিতে খুব ভালো মানের একটা টিম। সেখানে আপনার বিশ্বমানের প্লেয়ারগুলো রয়েছে, যেমন Rachin Ravindra, Devon Conway, Glenn Phillips, তারপর কেন উইলিয়ামসন, মিচেল স্যান্টনার। তারা আপনার আইপিএলের মতো মঞ্চে খেলে বেড়ায়, তাদের ফিটনেস লেভেল। গ্লেন ফিলিপস হচ্ছে এবারের আসরে সবচেয়ে বেশি আপনার ভালো স্ট্রাইক রেটে ফিনিশিং দিচ্ছে প্রত্যেকটা ম্যাচ। সে আপনার তার ফিটনেস লেভেল এত হাই, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একজন খেলোয়াড় আমার মতে সে, তাকে জন্টি রোডস বলা যায়। ফিল্ডিং দিতে গিয়ে কিভাবে বাজ পাখির মতো ক্যাচ ধরে আপনারা সবাই দেখছেন। নিউজিল্যান্ডের আপনার ফিল্ডিংয়ের কথা বলতে হয় না, ওরা আপনার ওভারঅল নিউজিল্যান্ডের আপনার বোলিং ফিল্ডিং ওভারঅল অনেক ভালো। তো রাচিন রাবিন্দ্রা বাংলাদেশের বিরুদ্ধে যেই ম্যাচটা খেলে বাংলাদেশকে হেরিয়ে দিয়েছে একাই, আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে তার যে কীরকম একটা ব্যাটিং অ্যাপ্রোচ এবং তার যে ব্যাটিং স্কিল, সে আপনার ইনজুরিতে থাকার কারণে হয়তো প্রথম ম্যাচটা খেলতে পারে নাই চ্যাম্পিয়ন ট্রফিতে, বা দ্বিতীয় ম্যাচে নেমেই সেঞ্চুরি করে দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। তো সে নাহিদ রানার মতো ভালো একজন পেসারকে কিভাবে আপনার টাচে চার মেরে দিয়েছে ক্লাস খেলে, বারবার সে প্রমাণ করে দিয়েছে সে বিশ্বমানের একজন প্লেয়ার। সে এই জন্যই আইপিএলে আপনার চেন্নাই সুপার কিংসের ওপেনিং হয়ে ব্যাট করে। তো যাই হোক, আপনাদের সাথে আলোচনা করলাম যে প্রত্যেকটা টিমের চ্যাম্পিয়ন ট্রফিতে আপনার মিডল অর্ডার টপ অর্ডার ব্যাটসম্যানগুলার অ্যাবিলিটি এবং ব্যাটিং অ্যাপ্রোচ কীরকম লেভেলের। তো আপনাদের যদি কোনো কমেন্টস থাকে সেই ক্ষেত্রে কমেন্টস বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।